নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের চলে এসেছি। তো এক্ষেত্রে বলা হয়েছে আধার কার্ডে 50,000 টাকা লোন পাবেন। তো সেক্ষেত্রে জেনে নিন যে এই যোজনার মাধ্যমে আপনারা কি কি পেতে চলেছেন বা এটার কি কি সুবিধা আছে সেগুলো আমি বলবো একে একে। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার আওতায় শুধুমাত্র আধার কার্ড ব্যবহার করেই 2,50,000 টাকা পর্যন্ত আপনি লোন পাওয়া সম্ভব। কোভিড-19 অতি মহামারীর ধাক্কায় তো সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও রাস্তায় ব্যবসায়ীদের সহায়তা করার লক্ষ্যে 2020 সালের এই প্রকল্পটি চালু করা হয়েছিল এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা কাকে বলে? সেক্ষেত্রে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা হলো একটি আর্থিক সহায়তার প্রকল্প যার মাধ্যমে রাস্তার ব্যবসায়ী এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে কোনো গ্যারেন্টি ছাড়া লোন দেওয়া হবে আপনাকে এবং ব্যবসার প্রয়োজন অনুযায়ী সময় মতো লোন পরিশোধ করলে বড় অঙ্কের ঋণ পাওয়া। এই প্রকল্পের সুবিধা, লোনের প্রথম ধাপ শুরুতে 2000 টাকা পর্যন্ত লোন পাবেন। পরবর্তী ধাপের সুবিধা আছে, প্রথম লোন পরিশোধ করার পরে 2,20,000 টাকা পর্যন্ত লোন পাবেন। দ্বিতীয় ধাপে সর্বোচ্চ লোন সফলভাবে দ্বিতীয় ধাপে লোন শোধ করলে সর্বোচ্চ 2,50,000 টাকা পর্যন্ত লোন পাওয়া সম্ভব। লোন 12 মাসের কিস্তিতে শোধ করতে হয়। আধার কার্ড এবং মোবাইল নম্বর অবশ্যই একে অপরের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। যোগ্যতা এবং প্রয়োজনীয় নথি। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা আবেদন করতে হলে আপনাকে কিছু যোগ্যতা পূরণ করতে হবে, সেটা নির্দিষ্ট নথিপত্র জমা দিতে হবে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত থাকা বাধ্যতামূলক। স্থানীয় পৌরসভার সুপারিশপত্র প্রয়োজন। আবেদন করা যাবে প্রধানমন্ত্রী স্বনিধি পোর্টালে বা নিকটবর্তী কমন সার্ভিস যা সিএসসি সেন্টার নামে পরিচিত সেখানে গিয়ে আপনারা করতে পারেন। সুদহার কি? প্রাপ্ত লোনের সুদহার নির্ভর করে সংশ্লিষ্ট ঋণ প্রদানকারী সংস্থার উপর। এটি ভারতীয় রিজার্ভ ব্যাংকের RBI নির্দেশিকা অনুযায়ী নির্ধারিত হবে। তো আপনার ব্যবসায় আর্থিক উন্নতি নিশ্চিত করতে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা এবং এটি একটি কার্যকরী এবং সহজলভ্য পদ্ধতি। শুধু আধার কার্ড ব্যবহার করে আপনি এই লোন পেতে পারেন। তো সেক্ষেত্রে সময় মতো পরিশোধ করতে পারলে বড় অঙ্কের লোন আপনাদের পাবেন। সঠিক সময়ে এই সুবিধা গ্রহণ করতে হলে আপনাকে আপনার ব্যবসায় বিকাশের জন্য আরেক ধাপ এগিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে আমি কীভাবে লোন অ্যাপ্লাই করবেন সেটা বলবো, আমি লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।